সাঘাটা উপজেলা এই জারবিন যে বালু তুলতে দীর্ঘ দিন আইলে এই আলাই নদীতে তুলে যাওয়া যানবাহন শুদ্ধ এটা ক্ষতি খেলা করতেছে, বাড়ির উপর দিয়ে এটা গাড়ি করা যায়, বন্ধই চাচ্ছি যাতে বন্ধ হয়, বালু তোলা না থাকে।
সাঘাটা উপজেলায় টেপা পদুম শহর হাজিপাড়া থেকে যে দীর্ঘদিন ধরে এই আলাই নদীর থেকে বালু তুলতেছে, আবাদি জমির ক্ষতিগ্রস্ত হচ্ছি আমরা। তাই এই জাফরিনের দীর্ঘদিন ধরে এই বালু তুলতেছে, তা আমরা পুলিশের প্রশাসনের উপরে দৃষ্টি আকর্ষণ করছি যে এই বালু তোলাটা দিয়ে যেন বন্ধ যেন হয়। এসিলেন মহোদয়ের কাছে আবেদন করছি এই যেন বালু তোলা যেন বন্ধ করে।
বালুর গাড়ি নিয়ে যাচ্ছে, ছেলেপেলেরা বাড়াবা পাচ্ছে না, এখন কাজের দিন, এখন হাসিয়ে এরা টেপা পদুম শহর হাজিপাড়া এই রাস্তা।
আপনারা কি চান?
আমরা এখন যে রাস্তাটা যে বালু টালু নিয়ে যায় সেটা এখন বন্ধ চাই।
গাইবান্ধা সাঘাটা উপজেলার পদুমশহর ইউনিয়নের হাজিপাড়া গ্রামে আলাই নদীতে দীর্ঘদিন যাবৎ জাফরিন নামক আরও তিন কর্মকর্তা দিন বালু তুলতেছে অবৈধভাবে ড্রেজার বসিয়ে আর কি। তারা বিভিন্ন আবাদি জমি ভাঙতেছে আর কি, রাস্তাঘাট ভাঙতেছে, ব্রিজে এ পর্যন্ত ব্রিজের রেলিং ভাঙছে আর কি। আমরা এখানে আইনের সহায়তা চাচ্ছি, এটা যেন ট্রাক্টর দিয়ে বালু নিয়ে যায়, ট্রলি দিয়ে বালু নিয়ে যায়, রাস্তাঘাট ভাঙতেছে, আমরা এটা আইনের সহায়তা চাচ্ছি, এটা যেন বন্ধ হোক।
আশপাশ আর কারো নাই ভাই, বুঝছে?
ডিগ্রি পাস করিয়ে এলে করতেছি, কি করবো?
তোমার নাম জাফরিন?
হ্যাঁ, ডিগ্রি পাস করিয়ে এগুলো করবে নাকি, কি করবে এখন? কামলা দিয়ে পাই না বাপ দাদা।